তো হ্যালো বন্ধুরা, তোমরা অনেকেই হয়তো ইউটিউবে বা ফেসবুকে আমাদের ফানি ভিডিওগুলো দেখে থাকো। তো আজকে আমি দেখাবো যে আমাদের ভিডিও শ্যুটের আগে আমরা কেমন মজা করি। তো দেখে নাও প্রথম ক্লিপটা।
अच्छा।
পাদানিতে পাততে বলছে।
পাদানিতে পা দেন বলে আপনাকে পাদানিতে পা দিতে বলিতেছে, পা দিচ্ছেন না কেন? পা দেন।
তো বন্ধুরা, মাসির হাসি দেখার পর তো আমার হাসি একদম থামি না, তোমাদের কি থামবে? তো চলো দেখে নি আর একটা clip.
Guys, welcome back to my new vlog. তো দেখো আমাদের
গাইস, আমি ভিডিও বানানোর জন্য কাঁচা সুপারি দিয়ে পান খাইছি, দেখো কি অবস্থা।
তো বন্ধুরা, এর মেকআপটা কিন্তু আমি করিয়েছি, কেমন হয়েছে কমেন্টে অবশ্যই বলো।
লবণ।
একবারে চালকিন নাকি মাথা ঘুরাইতেছে। তো এই দেখতে পারো আমার মমস, মমসের সাজ আজকে এইটা।
হাই, কিছু বলবো কি, দেখো আমরা মেকআপ করেছি, আমরা এখন ভিডিও ভিডিও।
কিছু বলো। এই যে আমার মাসি, মাসি মাসি যে সাজ দেখো একবারে।
হাই, দেখো আমাদের কেমন লাগতেছে।
এবার তোমার এই ছবি আমরা ফেসবুকে দিয়ে তোমার দেমাগ ভেঙে দেব।
আর আমি তো আমারটা দেখাচ্ছি, তো আমার সাজ হচ্ছে এই যে।
সবার অঙ্ক মেলে, আমার অঙ্ক মেলে না।
তো বন্ধুরা, এগুলো ছিল আমাদের ভিডিও শুটের বিহাইন্ড সিন। আশা করছি ভিডিওগুলো ভালো লেগেছে। তো তোমাদের যদি এরকম ভিডিও দেখতে ভালো লাগে তো পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিও এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউবটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমরা এরকম ভিডিওগুলো আরও দেখতে পারো।
ठीक है।